প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা তাদের পে কমিশন নিয়ে বিভিন্ন আন্দোলন সংগ্রাম কর্মসূচি তারা বাস্তবায়ন করে এসেছে। ইতিমধ্যে সরকার এই পে কমিশন গঠনের জন্য সিদ্ধান্ত গ্রহণ করায় বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। অনতিবিলম্বে এই পে কমিশন ঘোষণা করা হবে এবং তা বাস্তবায়ন করা হবে। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ তা বিশ্বাস করে। আমরা দীর্ঘদিন যাবৎ পদবী বেতন বৈষম্যের শিকার। একই পদের কর্মচারী ভাইদেরকে বিভিন্ন দপ্তরে, হাইকোর্ট, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, গণভবন, বঙ্গভবন, এমনকি সচিবালয়েও যে পদগুলো পরিবর্তন করা হয়েছে, কিন্তু অবশিষ্ট অন্যান্য দপ্তরের প্রধান সহকারী, উচ্চমান সহকারী সমমানের পদগুলো একই নিয়োগ বিধি, একই শিক্ষাগত যোগ্যতা, একই কর্মপরিধি হওয়া সত্ত্বেও দীর্ঘদিন যাবৎ এই কর্মচারী ভাইরা বৈষম্যের জাতাকলে নিষ্পেষিত হচ্ছে। আমরা এই বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমরা উনত্রিশ বছর যাবৎ বৈষম্যের শিকার। কর্মচারীরা আর বৈষম্যে থাকতে চায় না। তারা এই স্বাধীন বাংলাদেশে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যে পুনর্জাগরণ হয়েছে, এই পুনর্জাগরণের মধ্যে তারা আর বৈষম্যে থাকতে চায় না। অনতি বিলম্বে সরকারকে আমরা অনুরোধ করব, আপনারা এই পদবি এবং বেতন বৈষম্য নিরসন করুন। আমাদের দাবির পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বিভিন্ন কমিটি গঠন করে কালক্ষেপণ করে আসছে। এক এক সময় এক এক পায়তারা করে এক এক অজুহাত দেখিয়ে তারা আমাদের দাবিকে কালক্ষেপণ করে আসছে, তারা বাস্তবায়ন করছেন না। কিন্তু তারা কখনোই বলেননি যে এটা বৈষম্য হয়নি। তারা সুস্পষ্টভাবে সিদ্ধান্ত নিয়েছেন এটা বৈষম্যের শিকার এবং এই বৈষম্য নিরসন করতে হবে। আমি ওই কমিটির কর্মকর্তাদের বলবো, তাদেরকে অনুরোধ করব, আপনারা আর কর্মকর্তা কর্মচারীদের এই মূলা ঝুলিয়ে আপনারা আর বঞ্চিত করবেন না। কর্মচারীরা ফুঁসে উঠেছে। এরা যদি তাদের বাঁধ ভাঙ্গা জোয়ার নিয়ে নেমে পড়ে, আপনারা সহ্য করতে পারবেন না। তখন এই বৈষম্য নিরসন করতেই হবে। আর প্রত্যেকটা ভালো কাজ সকলের দ্বারা সম্ভব হয় না। আমরা বিশ্বাস করি আজকে যারা এই কমিটিতে আছেন তাদের মাধ্যমে এই ভালো কাজটি হোক। আপনারা দুনিয়া এবং আখেরাতে অন্তত জবাব দিতে পারবেন যে একটা বৈষম্য ছিল, আমরা এই বৈষম্যটা নিরসন করেছি। আপনারা আপনাদের পথ সুগম করুন, কর্মচারীগণ আপনাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করবে। আজকে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের নেতৃবৃন্দদের নিয়ে আমরা যে মিটিং করেছি। এখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী শনিবার বারো তারিখ পুনরায় এখানে বসে আমরা একটা মানববন্ধন সহ কঠোর কর্মসূচির ঘোষণা দিয়ে আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমরা আমাদের অভিযান চালাব। এই জন্য সকল দপ্তরের প্রধান সহকারী, উচ্চমান সহকারী, সমপদ এবং এই পদের ফিডার পদে যে সমস্ত ভাইরা আছেন, বিশেষ করে স্টেনোগ্রাফার এবং হিসাব সহকারী, আমরা কিন্তু আপনাদের দাবিও আমাদের এই দাবিনামার মধ্যে অন্তর্ভুক্ত করেছি এবং এই দাবিনামা নিয়েই জনপ্রশাসন মন্ত্রণালয় কাজ করছে। একই সাথে আপনাদের দাবিও বাস্তবায়ন হবে। আপনারা সোচ্চার হয়ে আমাদের এই বারো তারিখের কর্মসূচিতে, বারো তারিখের মিটিংয়ে অংশগ্রহণ করবেন। সেদিনই আমাদের ঘোষিত মানববন্ধন তথা অবস্থান কর্মসূচি কিভাবে বাস্তবায়ন করা হবে তার একটা রূপরেখা দাঁড় করানো হবে। আপনারা সকলে উপস্থিত থেকে আমাদের দাবি বাস্তবায়ন করবেন এই প্রত্যাশা রেখে সকল কর্মচারীদের কাছে এই মেসেজ পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের এই মেসেজটা যখন যেভাবে ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় প্রকাশ হবে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হবে, আপনারা লাইক শেয়ারের মাধ্যমে আপনার ভাইকে ছড়িয়ে দিবেন, যাতে তারাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করে কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে পারে এবং আমাদের দাবি তথা সারা বাংলাদেশের সকল কর্মচারীদের প্রাণের দাবি বৈষম্যমুক্ত পে কমিশন সহ পদবি পদবি বেতন বৈষম্য নিরসন হয়, সেই প্রয়াসে আপনারা এগিয়ে এসে এই সভাকে, মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করবেন এই প্রত্যাশা রেখে সরকারের প্রতি আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা অনতি বিলম্বে সরকারি কর্মচারীদের মধ্যে পদবি এবং বেতন বৈষম্য নিরসন করুন এবং বাংলাদেশের এই পাঁচই আগস্টের পুনরায় নবজাগরণ, বাংলাদেশের যে নবজাগরণ হয়েছে এটার বাস্তবায়ন আপনারা আপনাদের কাজের মাধ্যমে দিন, তখনই এই বাংলাদেশ সার্থক হবে, বৈষম্যমুক্ত বাংলাদেশ সার্থক হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্থক হবে এবং সংবিধান অটুট থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালাম।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।